সারা দেশের পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে পালিত হলো ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস রবিবার সকাল নটায় মেদিনীপুর পুলিশ লাইন মাঠে দেশের তিরঙ্গ পতাকা উত্তোলন করেছেন পশ্চিম মেদিনীপুর জেলা জেলাশাসক খুরশিদ আলী কাদরি এদিন এই অনুষ্ঠানে তিনি ছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক বরুণ মন্ডল পুলিশ সুপার দ্বিতীমান সরকার সহ অন্যান্য পুলিশ প্রশাসনের আধিকারিকরা চুহাত্তরতম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত जकळ के আন্তরিক অভিনন্দন জানাই ওশ্চমিদনাপুর জেলার জকळকে জানাই हार्दिक অভিনন্দন আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন 1950 সালে 26 জানুয়ারি স্বাধীক ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয় ভারত চর্ববমও গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে নানা ভাষা নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমরা ধন্য যে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসংঘ গ্রামে জন্মগ্রহণ করেছে এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন দেশের স্বাধীনতা জন্য ক্ষুদিরাম বসু মাতাঙ্গিনী হাজরা হেমচন্দ্র কানঙ্গ প্রদ্যুৎ ভট্টাচার্য হিমল গুপ্ত আনন্দ বন্ধু পাঞ্জা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী যুবশ্রী শিক্ষাশ্রী খাদি সাথী বাংলার বাড়ি লক্ষ্মীর ভান্ডার রূপশ্রী মহানবিক কৃষক বন্ধু জয় জোহার ঐক্যশ্রী স্বাস্থ্য সাথী স্টুডেন্ট ক্রেডিট কার্ড কৃষক বন্ধু লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সফল লাভ করেছে জেলায় বন্য পরিস্থিতি জল এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে পথশ্রী রাস্তা প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে এই জেলার জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতগুলি এবং চারটি পৌরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে জেলা বাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর শেষ করছে জয় হিন্দ পশ্চিম মেদিনীপুর থেকে নিডোশে প্রতিনিধির রিপোর্ট এ নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে